নুসরাত ফারিয়া তাকে একটি হত্যা প্রচেষ্টা মামলায় বাটা থানার একটি হত্যা প্রচেষ্টা মামলায় তাকে সে আজহার নামী আসামি তাকে তদন্তকারী কর্মকর্তা আজকে আদালতে উপস্থাপন করেন আপনারা জানেন যে সে থাইল্যান্ডে পালিয়ে যাওয়ার সময় সাধারণ আন্তর্জাতিক বিমানবন্দর সে তাকে গ্রেফতার তাকে আটক করা হয় সেখান থেকে এই থানা এই বাটা থানা নেওয়া হয় সেখান থেকে আদালত তাকে নিয়ে আসা হয় তার বিরুদ্ধে অভিযোগ হলো যে সে প্যাসিস্টের একজন অন্যতম সহযোগী গত পনেরো বছর যারা এই প্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছে তাদের অভিনয়ের মাধ্যমে নায়ক গানের মাধ্যমে এবং বিভিন্নভাবে প্যাসিজম দালিয়ে চালিয়ে যাওয়ার জন্য তারা সহযোগিতা করেছে তার মধ্যে সে একজন অন্যতম এবং এও জানেন যে বসে ছাত্র আন্দোলনের সময় যেসব নায়ক নায়িকা এবং নট্টুকি এবং যারা বিভিন্ন ধরনের পেশার সঙ্গে জড়িত যারা এটার সঙ্গে যারা ছিল তারা যারা হাসিনার পক্ষে কাজ করেছে তাদের মধ্যেও ছিল তাদের সঙ্গেও তার সম্পর্ক এবং সেই ছিল আজকে আমরা বলেছি যে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে মানুষ কেউ তার বক্তব্য দ্বারা সহায়তা করেছে কেউ তার গান দ্বারা সহযোগিতা করেছে কেউ তার অভিনয় দ্বারা সহযোগিতা করেছে কেউ তার ফুটবল খেলা দিয়ে সহযোগিতা করেছে কেউ তার ক্রিকেট খেলা দিয়েও সহযোগিতা করেছে এবং বিভিন্ন যারা আছে তারা অনেকে বিভিন্নভাবে ফ্যাসিজম রক্ষা করার জন্য কাজ করেছে যার ফলে বাংলাদেশের গুণ হত্যা এবং মানুষকে মারা এবং মানুষকে তাদেরকে ক্রস ফায়ার করা এই ধরনের আয়নাঘর সৃষ্টি করার জন্য হাসিনাকে তারা বিভিন্নভাবে সহায়তা করেছে তো যেহেতু ফারিয়াকে দন্তকালে দ্বন্দ্বকারী কর্মকর্তা অন্যান্য আসামি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের যাদের সঙ্গে তার তদন্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং যখন এজাহারটা করা হয় তখনও তাকে এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত পাওয়ার কারণে তাকে এজাহারভুক্ত করা হয় এবং পরবর্তীতে আমরা জানেন যে এজাহার করার পরেও আমাদের তদন্তকারী কর্মকর্তা তদন্ত করাকালীন সময় তাদেরকে তাদের এই ঘটনার সঙ্গে তাদের বিভিন্ন ধরনের মোবাইল ডিভাইস এবং তাদের কথোপকথন এবং তাদের বিভিন্ন ফটো এবং তাদের স্ক্রিনশট বা ফেসবুক বিভিন্ন ধরনের কনভারসেশন তাদেরকে আমরা পাই এ ফ্যাসি হাসিনার সঙ্গে তারা জড়িত ছিল এবং বৈশবহী ছাত্র আন্দোলনে হত্যার সঙ্গে হত্যার বিরুদ্ধে এবং সরি হত্যার সঙ্গে যারা কাজ করেছে